প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ 28 সেপ্টেম্বর সন্ধ্যা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, অক্টোবর মাসের শুরুতেই 2 থেকে 4 তারিখের মধ্যে শক্তিশালী নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। এছাড়াও আজ সন্ধ্যা থেকে আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কিছু স্থানে এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেশের বিভিন্ন এলাকায় মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ মানচিত্র থেকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা মেঘাচ্ছন্ন রয়েছে। এসব এলাকায় কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। সামগ্রিক আবহাওয়া পরিস্থিতিতে বলা হয়, দক্ষিণ ওড়িশা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থলনিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দুর্বল হয়ে পড়েছে এবং বর্তমানে মহারাষ্ট্র ও পার্শ্ববর্তী এলাকায় সুস্পষ্ট লঘুচাপ আকারে অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে ক্রমান্বয়ে গুরুত্বহীন হয়ে পড়তে পারে। মৌসুমি বায়ুর অক্ষ বর্তমানে লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে ছত্তিশগড়, উড়িষ্যা, উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর অপেক্ষাকৃত দুর্বল এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় আছে। তবে আগামী 5 দিনের মধ্যে সারা দেশ জুড়ে বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে, কারণ একটি শক্তিশালী নিম্নচাপ উত্তর ও উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আগামী 2 অক্টোবর। 3 তারিখের মধ্যে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে সরাসরি বাংলাদেশে ব্যাপক প্রভাব বিস্তার করতে পারে। ইউরোপিয়ান মেয়াদের মডেল মানচিত্র অনুযায়ী জানা যাচ্ছে, প্রায় 70 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে দেশের বেশিরভাগ অঞ্চলের ওপর দিয়ে। সকলে সুস্থ থাকুন, সতর্ক থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আবহাওয়ার খবর সবার আগে পাওয়ার জন্যে।